মানুষ যখন কাউকে অতিরিক্ত ভালোবাসে, তখন তার অবহেলাতেও ভালোবাসা খুঁজতে থাকে। ভালোবাসা পাপ নয়, ভুল মানুষকে ভালোবেসে পাপী হতে হয়। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে অধিক কষ্ট হয় কেউ বদলে গেলে। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম কি দেবে? জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে জীবনের সব থেকে মূল্যবান কাউকে একদিন হারাবে। যখন কেউ কারোর জন্য কান্না করে সেটা আবেগ, যখন কেউ কাউকে কান্না করায় সেটা প্রতারণা, আর যখন কেউ কাউকে কান্না করিয়ে নিজেও কান্না করে সেটা ভালোবাসা। ভালোবাসা একটুও কমেনি, শুধু প্রকাশ করাটা কমিয়ে দিয়েছি। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তব। ভালোবাসা মাঝে মাঝে এতটা নিষ্ঠুর হয় যে প্রয়োজন ফুরিয়ে গেলে কাছের মানুষকেও দূরে সরিয়ে দেয়। অপেক্ষা তারাই করতে পারে যারা মন থেকে ভালোবাসে। ভালোবাসা নামে যারা ধোঁকাবাজি করে তাদের মানুষ ক্ষমা করলেও ঈশ্বর ক্ষমা করবে না। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট আমার দরকার। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলো না।